সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ যে আমাদের এই ফুলের বীজের কম্বো প্যাকেজ এবং এই ফলের বীজের কম্বো প্যাকেজ কিনলে একটি 400 টাকা সমমূল্যের 12 প্রকার সবজির বীজের প্যাকেজ সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি। এরকম অফার কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম, Nahar Seeds BD আপনাদের জন্য নিয়ে এসেছে হাই জার্মিনেশন সম্পূর্ণ 80 থেকে 85% জার্মিনেশন রেট সম্পূর্ণ 10 প্রকার ফুলের বীজ। এখানে ডালিয়া, পদ্ম, পিটুনিয়া, কসমস, গোলাপ, জিনিয়া এরকম অনেক হাই জার্মিনেশন সম্পূর্ণ বীজ পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আমাদের 8 প্রকার ফলের বীজের একটি কম্বো প্যাকেজ, যেখানে হচ্ছে গিয়ে আপনি পেপিনো মেলন, সাম্মাম ফল এবং পার্সিমন ফল, তরমুজ, স্ট্রবেরি এরকম শাহি পেঁপে এরকম কিছু প্যাকেজ পেয়ে যাবেন। এই দুইটা প্যাকেজ আমাদের থেকে পারচেস করলে সাথে আপনি 12 প্রকার সবজির বীজের প্যাকেজটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি চেরি টমেটো, তারপরে কালার মরিচ, তারপরে হচ্ছে অ্যারাবিয়ান শসা, এরকম তিনটা প্যাকেজ যদি আপনার ছাদ বাগান অথবা আপনার বেলকনির জন্য আপনার কাছে থাকে, আমি মনে করি না যে এর থেকে আর বেশি কিছু আপনার দরকার আছে আপনার ছাদ বাগানে। তো বলতে পারেন কমপ্লিট একটি প্যাকেজ এবং দুইটি কিনলে একটি ফ্রি। এই অফারটি কিন্তু নতুন বছর উপলক্ষে আমরা দিচ্ছি এবং সাথে কিভাবে রোপণ করবেন সম্পূর্ণ গাইডলাইন কিন্তু পেয়ে যাবেন, সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। আমাদের বীজের জার্মিনেশন ভালো না হলে আমরা কথা দিচ্ছি সম্পূর্ণ রিফান্ড করে দিব ইনশাআল্লাহ। সো নিশ্চিন্তে অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি অর্ডার করতে পারেন। ধন্যবাদ।